বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার মধ্যে যে ফুটবলের ম্যাচটা হলো, সাব চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচটা মারাত্মক লেভেল একটা নাটকীয়তার মধ্য দিয়ে শেষ হয়েছে। কিন্তু তারপরে ফুটবল প্রেমীরা এই নিয়মটাকে যেভাবে শেষ হয়েছে খেলাটা, সেটাকে কেউ মেনে নিতে পারছে না। তো বন্ধুরা, ভারত ভার্সেস বাংলাদেশের সাথে সাব চ্যাম্পিয়নশিপের ওমেন্সের ফুটবল ফাইনাল ম্যাচ ছিল কাল। সেখানে যখন নির্দিষ্ট টাইমের মধ্যে দুই দেশ 1-1 গোল করে ড্রও থাকে, যার ফলে রেফারিকে ফাইনাল ম্যাচের উইনার হিসাবে সিদ্ধান্ত নিতে যেতে হয় পেনাল্টিতে। কিন্তু বন্ধুরা, পেনাল্টিতে গিয়ে রহস্য, যেখানে দুই দলই 11টা করে পেনাল্টি শ্যুট আউট নিয়ে নিয়েছে, তারপরেও ম্যাচের কোনো সিদ্ধান্ত আসেনি। দুই দলই 11-11 গোল করে বসেছে। তাই তারপরে রেফারি সেই ম্যাচের উইনার হিসেবে বিবেচনা করার জন্য সিদ্ধান্ত নিয়েছে টস, এবং সেই টসে ইন্ডিয়া জেতে এবং ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন ঘোষণা করে দেওয়া হয়। কিন্তু তারপরে বাধে ঝামেলা, কারণ ফুটবলের কোনো নিয়মে নাই যদি পেনাল্টিতে কোনো নির্ধারণ না হয় কোনো ম্যাচের সিদ্ধান্ত, তাহলে পেনাল্টি কন্টিনিউ রাখা দরকার। এটাই নিয়মে আছে যে পেনাল্টি কন্টিনিউ রাখতে হবে। কিন্তু এখানে হয়েছে ব্যতিক্রম, টসের মাধ্যমে খেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, তারপরে শোনা যাচ্ছে যে এই নিয়ে এই ঘটনাটা এবং দুই দেশের ক্রীড়ামন্ত্রী পর্যন্ত পৌঁছে গিয়েছে, এবং তারপরে রেফারিরা আবার এই ম্যাচের পেনাল্টি কন্টিনিউ রাখার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু ভারত তাতে সায় দেয়নি। কারণ ভারত উইনার হয়েছে এবং তারা মাঠ ছেড়ে চলে গিয়েছে। বাংলাদেশ টিম তখনও মাঠ ছেড়ে যায়নি, তারা মাঠেই ছিল। 30 মিনিটের মধ্যে ভারতকে মাঠে আসতে বললেও তারা আসেনি। শেষমেশ দুই দেশের ক্রীড়া মন্ত্রণালয়ের বৈঠক এবং রেফারিদের সিদ্ধান্ত নিয়ে এই ম্যাচের ইন্ডিয়া এবং বাংলাদেশকে উভয়ভাবে সাফের চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, যদিও এটা কিন্তু কোনো নিয়মে ছিল না, নিয়মে ছিল নির্দিষ্টভাবে যতক্ষণ না পেনাল্টিতে উইনার হচ্ছে কোনো দল ততক্ষণ রেফারিকে পেনাল্টি চালিয়ে যেতে হবে। এতে কি বোঝা যাচ্ছে, ভারত কি ক্রিকেটের মতো বাংলাদেশের ওপরে ফুটবলেও দাদাগিরি দেখাতে যাচ্ছে? তো বন্ধুরা, অবশ্যই তোমাদের কমেন্ট কমেন্ট বক্সে জানাও। কিন্তু এমন আনএক্সপেক্টেড ম্যাচ কেউ আশা করেনি এবং এরকম সিদ্ধান্ত এটা তো আরও বেশি করে কেউ আশা করেনি। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।